ভিউয়ার্স, আমি আজকে আপনাদের দেখাবো নতুন নতুন কিছু প্রযুক্তি।
এইচডব্লিউ ইলেকট্রোপাজল শহরের ডেলিভারি এবং পরিবহনের জন্য একটি ছোট এবং পরিবেশবান্ধব বিকল্প। এই যানটি জাপানে নির্মিত এইচডব্লিউ ইলেকট্রলে, যা সৌরশক্তিতে চালিত একটি বৈদ্যুতিক পরিবহন যান। এটি কেসি অটোস নামক একটি উপশ্রেণীর অন্তর্গত, যারা ছোট এবং জ্বালানি সাশ্রয়ী গাড়ি তৈরি করে।
পাজেলের অভ্যন্তরটি বিশেষ কিছু বৈশিষ্ট্যে অনন্য। এটিতে রয়েছে তিনশো পঞ্চাশ কিলোগ্রাম ধারণ ক্ষমতার একটি অস্বাভাবিকভাবে প্রশস্ত মালামাল বহনের জায়গা, বহু সংখ্যক বৈদ্যুতিক সকেট এবং সহযাত্রীর আসনটি একটি ডেস্কে রূপান্তরযোগ্য।
ফ্ল্যাট স্ক্রিন ডিসপ্লেগুলো মেরামত ও ব্যক্তিগতকরণ সহজ করে তোলে, আর গোলাকার এলইডি হেডলাইট সামনের অংশকে শোভিত করে। এর প্রত্যাশিত পরিসীমা একশো থেকে একশো পঞ্চাশ মিটার, যা নিয়মিত শহুরে ডেলিভারির জন্য আদর্শ করে তোলে।
Cycle maximal jet cycle max হল একটি একজনের বসার উপযোগী নৌযান, যা উৎক্ষেপণ ডানাযুক্ত হাইড্রোফেইল চালন ব্যবস্থা সহ তৈরি এবং যেখানে মানুষই একমাত্র চালনা শক্তি। উন্নত প্রযুক্তির এক অনন্য সমন্বয় এটি।
জেট সাইকেল ম্যাক্স যেন পানির উপর ভেসে উঠতে এবং উঠতে পারে, সেজন্য এতে দুটি ডানা হাইড্রোফিল যুক্ত করা হয়েছে, একটি সামনে ও একটি পেছনে। প্যাডেল সিস্টেমটি সহজেই ও দ্রুত সামঞ্জস্যযোগ্য এবং উঠতে যে শক্তি দরকার তা ব্যবহারকারীর ওজনের উপর নির্ভর করে।
মোসাই রোবোহ্যান্ডস সর্বাধুনিক ঘাড়ের ম্যাসাজার। মোসাই রোবোহ্যান্ডস মানব হাতের দক্ষতা অনুকরণ করে। এর আটটি চৌম্বকীয় মায়োফ্যাসিয়াল ম্যাসাজ মাথা দ্বারা আপনি অনুভব করবেন ফর্টি ফাইভ ডিগ্রি কোণের এক্সেন্ট্রিক মালিশ আন্দোলন, যা একাধিক পেশির স্তরে সঞ্চিত চাপ।
অতিরিক্ত আরামের জন্য একটি হিটিং কম্প্রেস বা তাপচাপ ব্যবস্থাপনা যুক্ত রয়েছে, যা এনটিসি সিস্টেম দ্বারা নিয়ন্ত্রিত তিনটি আলাদা তাপমাত্রা পর্যায়ে আপনার ঘাড়কে নিরাপদ ও আরামদায়কভাবে উত্তাপ দেয়।
মোসাই আই রোবোহ্যান্ডসে রয়েছে একটি নতুন ধরনের কম্পন ও টোকা দেওয়ার প্রযুক্তি। মূল প্রস্তাবিত মূল্য দুশো নিরানব্বই ডলার থেকে হ্রাস পেয়ে এই বিপ্লবাত্মক ম্যাসাজ যন্ত্রটির দাম এখন দুশো উনপঞ্চাশ মার্কিন ডলার। এটি ত্বকবান্ধব উপাদান দিয়ে তৈরি, যা এলএফডিবি কর্তৃক অনুমোদিত বা সার্টিফাইড।
নিয়াকাসা এম ওয়ান একটি অনন্য, উপরের দিক থেকে খোলা যায় এমন স্বয়ংক্রিয়ভাবে পরিষ্কার হওয়া বিড়ালের টয়লেট। নিয়াকাসা এম ওয়ান পোষা প্রাণীর যত্নকে সহজ ও সুবিধাজনক করে তুলতে তৈরি।
এর প্রশস্ত অভ্যন্তরীণ বিন্যাসের কারণে যেসব বিড়াল সাধারণত বাইরে মলমূত্র ত্যাগ করে অভ্যস্ত, তারা সহজেই এটি ব্যবহার করতে অভ্যস্ত হয়ে উঠতে পারে। নিয়াসা অ্যাপ পোষা প্রাণীর মালিকদের জন্য রিমোট কন্ট্রোলের সুবিধা দেয়, যার মাধ্যমে চালনার মোড পরিবর্তন ও বালি স্ট্রেও স্তরের পরিমাণ পর্যবেক্ষণ করা যায়। এটি অত্যন্ত উপকারী। এমনকি রাতে ব্যবহারের সময়ও এর নিঃশব্দ চালনা পদ্ধতি শান্ত পরিবেশ বজায় রাখে এবং এটি অন্য প্রতিযোগীদের তুলনায় আলাদা করে তোলে।
এম ওয়ানের সম্পূর্ণ বিচ্ছিন্নযোগ্য ডিজাইন সহজে পরিষ্কার করার সুযোগ দেয় এবং এর রক্ষণাবেক্ষণ অত্যন্ত সহজ ও ঝামেলামুক্ত।
নিয়াসা এম ওয়ান হল একটি ডিভাইস যা প্রযুক্তিকে ব্যবহারকারীর সুবিধার সঙ্গে মিলিয়ে পোষা প্রাণীর যত্নকে আরও উন্নত করে। এটি এখন চারশো নিরানব্বই মার্কিন ডলারে উপলব্ধ, যা মূল পাঁচশো নিরানব্বই মার্কিন ডলারের দামের তুলনায় কমানো হয়েছে।
কেনেলস টুরার সিইউভি। যখন শহরের চলাচল আর ক্যাম্পিং সুবিধার পারফেক্ট সমন্বয় করার কথা আসে, তখন কেনেলস টুরার সিইউভি হল সঠিক পছন্দ। প্রত্যেক যাত্রার জন্য প্রস্তুত এই কম্প্যাক্ট ক্লাসের গাড়িটি পরিবারের গাড়ি থেকে চলন্ত একটি জুনিয়র স্যুটে পরিণত হয়ে যায়। এই বিপ্লবাত্মক হাফ ড্যাশ কনসেপ্ট, উঠানো ছাদ ডিজাইন দুই দশমিক এক সাত মিটার উচ্চতায় দাঁড়ানোর পর্যাপ্ত জায়গা দেয়, যা অনেকটা জায়গা এবং আরাম নিশ্চিত করে। দৈনন্দিন ব্যবহার ও ক্যাম্পিংয়ের জন্য একটি আদর্শ বহুমুখী স্থান। ভিতরের অংশে রয়েছে রান্নাঘর, বাথরুম, শাওয়ার, টয়লেট এবং পর্যাপ্ত সংরক্ষণস্থল। এর ছোট আকারের কারণে টুরার সিইউভি শহরের ভেতরে সহজে ঘুরে বেড়াতে পারে এবং এটি চমৎকার মাথার উচ্চতা ও থাকার জায়গার সুবিধা দেয়। মডেল পাঁচশো এলটি একটি বিপ্লবাত্মক ক্যারাভ্যানিং বাণিজ্যিক যান একানব্বই হাজার তিনশো পঁচাশি পাউন্ড মূল্যে অতিরিক্ত সুবিধাসহ পাওয়া যাচ্ছে। ফোরিয়া জি আর ওয়ান হিউম্যানয়েড রোবটগুলোর মধ্যে যেমন ফোরিয়া জি আর ওয়ান, তেমনি এতে রয়েছে উন্নত গতিবিধি নিয়ন্ত্রণের ক্ষমতা এবং খুবই জৈবিক বা মানবসদৃশ চেহারা। মাথা ঝোঁকানো থেকে শুরু করে দৌড়ানো এবং লাফানোর মতো জটিল মানবীয় কাজগুলো চুয়ান্নটি ফ্রিডম অফ মুভমেন্ট বা চলাচলের স্বাধীনতার মাধ্যমে অনুকরণ করতে পারে। জটিল গতিবিধির নিখুঁত সম্পাদন এবং স্থিতিশীলতা নিশ্চিত করে এর অ্যাডাপটিভ ব্যালেন্স অ্যালগোরিদম ও শক্তিশালী এফএসএ অ্যাকচুয়েটার, এমনকি বিভ্রান্তিকর পরিস্থিতিতেও।
তার রিয়েল সেন্স ডেপথ ক্যামেরা এবং ডিস্কোথেক কি ভিত্তিক কথোপকথন সিস্টেমের কারণে এই রোবটটি বিভিন্ন পরিবেশে চলাফেরা করতে, বাধা এড়িয়ে চলতে এবং স্বাভাবিকভাবে মানুষের সঙ্গে যোগাযোগ করতে সক্ষম। হার্ডওয়্যার খরচ কমানো এবং ধারণ ক্ষমতা, পারসেপশন উন্নত করার জন্য জি আর ওয়ান রোবটের ভিশন অনলি সিস্টেমে রয়েছে ছয়টি কৌশলগতভাবে স্থাপিত ক্যামেরা, যা থ্রি সিক্সটি ডিগ্রি প্রদান করে। ফোর্ড জিআর ওয়ান এখন পাওয়া যাচ্ছে একশো আটষট্টি দশমিক নয় আট মার্কিন ডলারে, যা মূল একশো উনআশি মার্কিন ডলারের দামের চেয়ে ছাড়প্রাপ্ত।
ভিউয়ার্স, আমার ভিডিওটি এ পর্যন্তই থাকলো। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন কোনো সদস্য হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটন অন করে আমার পাশে থাকবেন।
ভিউয়ার্স, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।